নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি সজনে ফুলের বাটি চচ্চড়ি বানিয়ে দেখাবো। এখানে আমি সজনে ফুল নিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, আলু, পেঁয়াজ আর টমেটো, আর সর্ষের সাথে আমি একটু পোস্ত বেটেছি। এরপর সজনে ফুলটার সাথে আমি আলু দিয়ে দিলাম প্রথমে। আলুগুলো চাইলে আপনারা একটু পাতলা করেও কাটতে পারেন। এরপর দিয়ে দিলাম টমেটো। তারপর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি মাপের পেঁয়াজ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে কুচিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতন, দিলাম নুন। এবার দিয়ে দিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। যেমন আমরা বাটি চচ্চড়ি করি, সব কিছু ছোটো মাছের বাটি চচ্চড়ি এই ধরনের যেভাবে আমরা মাখিয়ে নিয়ে এইভাবে আমি মাখিয়ে দেবো, কিন্তু কোনো তেল আমি এতে কিন্তু এখন দেব না। এই দেখুন মাখানো আমার হয়েছে। এরপর কড়াই বসিয়ে আমি মাখিয়ে রাখা সজনে ফুল, আলু, পেঁয়াজ, টমেটো, সর্ষে বাটা সব ঢেলে দিলাম একসাথে কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিলাম পরিমাণ মতন একটু জল। এবার ঢাকা বন্ধ করে আমি এটাকে রান্না হতে দেব। এই রান্নাটা আমি একটা দিদির কাছে শিখেছি, রান্নাটা করে আমি খেলাম, বেশ ভালো লাগলো, তাই আপনাদের সাথে এটাকে আমি শেয়ার করে নিয়েছি। এবার ঢাকনা খুলে আমি দেখে নেব যে আলুটা আমার সেদ্ধ হয়েছে নাকি। খেতে বেশ ভালো লাগলো রেসিপিটা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই রান্নাটা আমিও প্রথম করলাম, কিন্তু বেশ ভালো লাগলো আমার। যদি কেউ মনে করেন অল্প একটু মিষ্টি দিতে পারেন, অসুবিধা নেই। এরপর রান্নাটা যখন শুকনো হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে, তখন ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। এবার মিশিয়ে নিচ্ছি পুরো রান্নাটা। আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো, আগেই দেখে নিয়েছিলাম। এবার মিশিয়ে নিলাম। সত্যি বলতে গরম ভাতের সাথে না খেতে খুব ভালো লেগেছে, তাই আমি এটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তৈরি হয়ে গেছে আমার সজনে ফুলের বাটি চচ্চড়ি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।